আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। বিগত লেকচারে আমরা দেখেছিলাম তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের তিন এবং চার নম্বর পেজ। যারা তিন এবং চার নম্বর পেজ অর্থাৎ প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি তিন এবং চার নম্বর পেজে ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই তোমার ভিডিওর আইকন থেকে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসবে। আজকে আমাদের শুরু হবে পড়া পাঁচ নম্বর পেজ থেকে। পাঁচ নম্বর পেজে বলা হয়েছে এখানে তিন দিয়ে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ। কিসের উপর ভিত্তি করে? কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ। উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হচ্ছে কি কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? তো শিক্ষার্থী তোমরা বলো দেখি সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা হয়? কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়? একটি কোশ্চেন হচ্ছে কি কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়। আসো আমরা উত্তরটি দেখে আসি। এর উত্তরটি হচ্ছে, দেখো প্রশ্ন হচ্ছে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় কয় ভাগে? তিন ভাগে। একটি হচ্ছে কি বিরুৎ, একটি হচ্ছে গুল্ম, আর একটি হচ্ছে বৃক্ষ। এগুলোর ডিটেলস আমরা একটু পরে জানবো। তোমাদের পরীক্ষাতে কোশ্চেনটা এইভাবেও দিতে পারে, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ আলোচনা করো। তখন শুধু জাস্ট এই তিনটা পয়েন্ট দিলেই চলবে না, তিনটা পয়েন্টে বর্ণনাও দিতে হবে। এগুলো আমরা একটু পরে ডিটেলস আলোচনা করতেছি। এখন দেখো এরপরে দেওয়া আছে কি কাজ, কাণ্ডের উপর ভিত্তি করে তুলনা করা, বাড়ির কাজ বা শ্রেণী কাজ যা করতে হবে। এক নাম্বার হচ্ছে কি নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করো। অর্থাৎ তোমাদের এরকম একটি কি করতে হবে, মিল এবং অমিলের ছক খাতায় তৈরি করতে হবে। এরপরে তোমাকে বলা হয়েছে দু নম্বরে ছবিগুলো ভালো করে লক্ষ্য করি এবং উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল এবং অমিলগুলো খাতায় ছকে লিখি। অর্থাৎ এই যে তোমার নিচে দেওয়া আছে দেখো দুটো গাছের ছবি, একটি বড় গাছ এবং একটি ছোট গাছ। এই দুটো গাছের ছবিগুলো ছবিগুলো ভালো করে পর্যবেক্ষণ করে মিল এবং অমিলগুলো তোমার ছকে পূরণ করতে হবে। অমিলের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায় তা নিয়ে সহপাঠীর সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। এখানে দেখো একটি ছেলে কি বলতেছে, আকার আকৃতি ও বর্ণ বা রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দু এই দুটি গাছের তুলনা করা যায়। এছাড়াও অন্যান্য এছাড়াও আর অন্য কিভাবে আমরা গাছগুলোর মধ্যে তুলনা করতে পারি তা নিয়ে চিন্তা করতে বলা হয়েছে। আশা করি তোমরা এই ছকটি পূরণ করতে পারবে। আর যারা পারছো না বা তোমাদের সুবিধার জন্য আমি ছকটি তোমাদের দেখাই দিচ্ছি।
দেখো এইখানে কি আছে, মিল এবং অমিল, তোমরা এভাবে ছক করে নিবে এবং এই ডিজাইন করা দরকার নেই, জাস্ট তোমরা পেন্সিল দিয়ে বা পেন দিয়ে তোমরা কি করবে, দাগ টেনে নিবে। কি আছে, উভয় গাছে কি ছিল, পাতা আছে, কাণ্ড আছে এবং রং কি সবুজ। উভয় গাছে কি ছিল, দেখো বন্ধুরা, উভয় গাছের হচ্ছে তোমার এই যে পাতা আছে, কাণ্ড আছে এবং রং কি তোমার সবুজ। এবং অমিল কি, একটি গাছ বড় এবং অন্যটি কি তোমার ছোট ছিল। একটি গাছের কাণ্ড শক্ত, অন্যটি নরম, একটি কাণ্ড মোটা এবং অন্যটি তোমার চিকন। আমরা একটু গাছ দুটো আবার একটু পর্যবেক্ষণ করে দেখো, এই যে কাণ্ডকে একটা শক্ত মোটা আর একটা কি নরম এবং চিকন। তাহলে বন্ধুরা আমরা জানলাম আরেকটা কি ছিল, একটি গাছ বড়, অর্থাৎ একটি গাছ বড় এবং একটি গাছ ছোট। তাহলে আমরা এই পাঁচ নাম্বার পেজে যে অনুশীলনীগুলো ছিল সেগুলো জানলাম। এখন আসলে আমরা ছয় নাম্বার পেজে আসি। ছয় নম্বর পেজে হচ্ছে কি সারসংক্ষেপ, সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়। তাহলে কি সব উদ্ভিদের কাণ্ড কি একরকম নয়, কাণ্ডের রং, গঠন ও আকৃতির মধ্যে কি রয়েছে, ভিন্নতা রয়েছে। আমরা আগে পেজে উদাহরণ থেকে বা ছবি থেকে আমরা এর মাধ্যমে কিছুটা হলেও ধারণা পেয়েছি। এখন আসলে এখানে বলছে কি কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরো কিছু আমরা জানি। কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন কি বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। তাহলে কি কাণ্ডের উপর ভিত্তি করে তিন ধরনের আহ তিন ভাবে উদ্ভিদকে শ্রেণীবিন্যাস করা যায়, বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। এখন এগুলো ডিটেলস আমাদের জানতে হবে। পরীক্ষা তোমাদের বলতে পারে বিরুৎ এবং গুল্মের মধ্যে পার্থক্য লেখো, বা বিরুৎ এবং বৃক্ষের মধ্যে পার্থক্য লেখো, অথবা বলতে পারে বিরুৎ, গুল্ম, বৃক্ষের বৈশিষ্ট্যগুলো লেখো, অথবা বলতে পারে ডিটেলস আলোচনা করো। আমরা যদি এই পেজটা ভালোভাবে পড়তে পারি বা ভালোভাবে বুঝি, অর্থাৎ তোমাদের আহ বিজ্ঞান বইয়ের ছয় নম্বর যে পেজটা রয়েছে নতুন বইয়ে, যদি ভালো করে বুঝতে পারি তাহলে পরীক্ষা ইনশাল্লাহ আমাদের অনেকগুলো মার্ক কমন পাওয়া যাবে। এটা রচনামূলক কোশ্চেনও দিতে পারে বা সংক্ষিপ্ত কোশ্চেন এখান থেকে থাকতে পারে, অথবা তোমাদের কি এমসিকিউ বলো, আর তারপর হচ্ছে বাঁ পাশ ডান পাশ মিল, ছোট প্রশ্নও থাকতে পারে। বিরুৎ উদ্ভিদ, বিরুৎ উদ্ভিদের কি হয়, কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। আমাদের যে পৃথিবীতে বা আমাদের চারপাশে কিছু কিছু উদ্ভিদ আছে যেগুলো কি কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ডবিশিষ্ট উদ্ভিদকে কি বলা হয় তোমার? বিরুৎ উদ্ভিদ। তাহলে বিরুৎ উদ্ভিদ কোনগুলো? যেসব উদ্ভিদের কাণ্ড নরম এবং সবুজ, যেমন হচ্ছে কি ধান, সরিষা, টমেটো, মরিচ ইত্যাদি বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। এটা কি গাছ? মরিচ গাছ। তাহলে কি মরিচ গাছ হচ্ছে কি তোমার বিরুৎ শ্রেণীর উদ্ভিদ।
বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। বিরুৎ উদ্ভিদ কোন উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়? গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির উপরের স্তরে রয়েছে। এগুলোর মূল বা শিকড় কি মাটির উপরের স্তরে রয়েছে। তাহলে দেখো বন্ধুরা, এটা কি একটা মরিচ গাছ, এখানে যে মূল বা শিকড়গুলো কি আছে তোমার মাটির উপরে সাধারণত রয়েছে। এগুলো কি হচ্ছে তোমার নরম হয়, কাণ্ডগুলো কি হয় নরম হয় এবং কি বর্ণের সবুজ বর্ণের হয়। অর্থাৎ আমরা মরিচ গাছটা যদি জাস্ট মনে রাখতে পারি তাহলে কি আমরা এই বৈশিষ্ট্যগুলো লিখতে পারবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে দেখো গুল্ম, গোলাপ, রঙ্গন, জবা গুল্মশ্রেণীর উদ্ভিদ। আশা করি তোমরা আমরা সবাই কি গোলাপ ফুল দেখেছি, রঙ্গন ফুলও দেখেছি এবং জবা ফুলও দেখেছি। এগুলো কি হয় গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত এবং বিরুতের তুলনায় আকার কি হয় বড় হয়। দেখো গোলাপ গাছের কাণ্ডটা কি তোমার মরিচ গাছের কাণ্ড চেয়ে কিন্তু একটু কি শক্ত, এই যে কাণ্ডটা কি একটু শক্ত, তাই কি এবং কি হচ্ছে তোমার বিরুতের তুলনায় কি আকারে বড়, অর্থাৎ তোমরা বাস্তবে গোলাপ গাছ দেখবা মরিচ গাছের চেয়ে কি একটু বড় হয়ে থাকে। কাণ্ড, তারপর হচ্ছে কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা কি হচ্ছে বের হচ্ছে, যে কাণ্ডের গোড়ার কাছ থেকে কি হয় তোমার শাখা প্রশাখা বের হয়। এগুলো মূল বা শিকড় মাটির বেশ গভীরে যায় না। এগুলো মূল বা শিকড় কি মাটির গভীরে যায় না। দেখছো কি মাটির উপরের স্তর থেকে মাটি নিচে, অর্থাৎ অনেক বেশি দূরে তোমার যায় না। কিন্তু কি হচ্ছে দেখো বিরুৎ উদ্ভিদে কি উপরের স্তর থাকে কিন্তু এটা একটু একটু নিচে থাকে, মাটির নিচে। এরপর হচ্ছে বৃক্ষ, এটা কি গাছ বলো দেখি, কমেন্টে অবশ্যই জানাবা। আর তারপর হচ্ছে বৃক্ষ আকারে দীর্ঘ ও শক্ত আকৃতির কাণ্ডবিশিষ্ট উদ্ভিদকে কি বলা হয় বৃক্ষ। এই যে এটা কি আমরা কাঠ বলি যেটাকে, বা কাণ্ড, এটি শক্ত হয়ে থাকে। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা বের হয়, যে কাণ্ড থেকে কি শাখা প্রশাখা এবং পাতা বের হচ্ছে। এগুলো আহ এগুলোর মূল বা শিকড় মাটির অনেক গভীরে যায়। যে বৃক্ষ মূল বা শিকড় দেখছো কত মোটা মূল বা শিকড়গুলো, এগুলো কি মাটির অনেক গভীর পর্যন্ত যায়। আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা আম, কাঁঠাল বা বেল খেতে তোমাদের কেমন লাগে। তাহলে দেখা আমরা কি জানলাম, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিন শ্রেণীতে ভাগ করা যায়, বিরুৎ, গুল্ম এবং আহ তোমার বৃক্ষ। এই তিন শ্রেণীর উদ্ভিদ সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, ভালো করে পড়াশোনা করবা। তোমাদের অবশ্যই ভালো করে জানতে হবে, কেননা পরীক্ষায় এই তিন শ্রেণীর থেকে আহ ঘুরিয়ে পেঁচিয়ে তোমার অবশ্যই কি দিতে পারে, তোমার কোশ্চেন আসতে পারে। বন্ধুরা পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।